আসসালামু আলাইকুম, আমি মঞ্জুর আলম চরমস্থল থেকে। আমি আজ এসেছি চরমস্থল মুরগির ফার্মে, ইসলাম ভাইয়ের মুরগির ফার্ম। আসুন আপনাদের সবাইকে ফার্ম ঘুরে ঘুরে দেখাবো, আসুন সবাই।
মোহাম্মদ নুরুল ইসলাম।
এই মুরগির ফার্ম কি আপনার নিজের?
এখন আল্লাহর আমাদের নিজেই করছি আর কি।
ঠিক আছে, এই ফার্মটা আমরা আজ ঘুরে দেখব, আপনার কোনো আপত্তি আছে?
না না না, আমি তো নাই, আপনি দেখেন, আমি দেখাবো আপনারে, দেখেন আপনি।
ঠিক আছে, চলুন আমরা ফার্ম। ঠিক আছে, আসুন।
ঠিক আছে, চলেন যাই।
কোথা থেকে? হ্যাঁ, সবটাই আস্তে আস্তে এখানে দেখাবেন। এটা একটু এখানে ধরেন। আসুন আমাদের ফার্মের মুরগিগুলো দেখি এবং কি সবাইকে আমরা দেখে শেয়ার করি। দেখুন, এ আমাদের ফার্ম। এই ফার্মে মুরগি আছে, কতগুলো মুরগি আছে
এখানে চোদ্দশো মুরগি আছে, আসেন দেখেন,
এখানে? চোদ্দশো মুরগি আছে আর কি।
চোদ্দশো মুরগি আছে এখানে, আসেন দেখেন, আসেন ভিতরে আসেন, আপনার ভিতরে আসেন।
না, এগুলো কি জাতের মুরগি?
এটা ব্রয়লার মুরগি, এটা বলে
ব্রয়লার। হ্যাঁ,
ব্রয়লার, এটা রস, রসের বাচ্চা,
ব্রয়লার রসের বাচ্চা।
রসের বাচ্চা।
ওকে,
আসেন ভিতরে আসেন, এখানে আসতে পারেন, ওখান থেকে আসতে পারেন।
ভিতরে যাওয়া। এ হলো ফার্মে ঢোকার আমাদের দরজা। আমরা এখন ফার্মের ভিতর প্রবেশ করছি। প্রবেশ করে আপনাদের ফার্মের আজকের মুরগিগুলো, চোদ্দশো মুরগি সবাইকে দেখাবো এবং কি শেয়ার করব
অনেক উন্নত মানের ব্রয়লার মুরগি, আসেন দেখে যান, আপনার জন্য আসছেন কষ্ট করে।
নাকি।
আমাদের ইসলাম ভাই, যদি কিছু মনে না করেন, আপনার এই বাচ্চাগুলো মোটামুটি কতদিনের বয়স?
হ্যাঁ, এটার বয়স মনে করেন, এটার এটার বয়স হলো আজকে বাইশ দিন।
বাইশ দিন।
হ্যাঁ,
কতদিন আপনি রাখবেন এখানে?
এখানে রাখা এর পঁয়ত্রিশ ছত্রিশ দিন পর্যন্ত রাখুম এটা, তারপরে সেল দিয়ে দিব।
তারপর আপনি সেল দিয়ে দিবেন।
আমি এখানে সাতশো আছে বাইশ দিন বয়স, আর ওইখানে সাতশো আছে হলো আজ ছত্রিশ দিন বয়স, বুঝছেন?
আপনার মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ দিনে কতটুকু ওজন হয় এখান থেকে?
ওই ওই সেল দিতেছি এখন। এই দুই থেকে আড়াই কেজি তিন কেজি পর্যন্ত ওজন হয়, তিন কেজি পর্যন্ত ওজন হয়। আর বেশি সময় রাখলে হয়তো চার কেজি পাঁচ কেজিও হয়, হয়তো চল্লিশ পাঁচচল্লিশ দিন যদি রাখি তাহলে পাঁচ কেজি পর্যন্ত হয় এগুলো। কিন্তু কতদিন তো রাখি না, মানে বিক্রি করে হেল দিই আমরা। এলিগে আবার স্টক করার একটা ই থাকে, এলিগে আমরা বিক্রি করে হেল দিই, বেশি বড় করি না।
এই এই ফার্মের মালিক তো আপনি নিজেই, তাই না?
হ্যাঁ, আমি নিজেই এখন বর্তমানে আমি নিজেই।
লোক প্রয়োজন আছে কি না?
না না, লোক তো দরকার আছে, তো এখনও লোক রাখিনি, আমি একাই করতেছি। চোদ্দোশো মুরগি আমি একাই ক্যাপচার করতেছি। তে একটু কষ্ট হয় আর কি, কষ্ট হলেও মানে দেখি যদি একা যদি আমি পারি তাহলে লোক দরকার পড়ে, লোক রাখুম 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 আর কি। মানে ব্যবসা একটু কেমন খাড়া করছি তো, একটু আর একটু খাড়াই নই, আর একটু সবল হইলে পরে তার আমি একটা লোক রেখে নেবো। এতে হয়তো দুই এক সেট করুম, তারপরে আমি একটা লোক রেখে নেবো। তো একা করা সম্ভব না, এগুলা খুবই খুবই কষ্ট হয়, পরিশ্রম হয় আর কি। তাও আমি করি আর কি, নিজের নিজের ফার্ম আমি তো আর ফালাই দিতে পারি না, মানে আমি আমার করতেই হয়। তো একটা লোক রাখলেও মনে করেন চোদ্দো পনেরো হাজার টাকা লাগে।
ঠিক আছে, আমরা ঘুরে একটু দেখি।
একটু ঘুরে দেখেন, আসেন উপরে উপরে আসেন, আপনারা আসেন।
ঠিক আছে। আপাতত নুর ইসলাম ভাই একাই এই ফার্ম দেখাশোনা করছেন, তিনি একাই দেখাশোনা করছেন। ভবিষ্যতে আর একটু স্বাবলম্বী হতে হওয়ার পর হয়তোবা আর একজন লোক রেখে তারপর ফার্ম দেখাশোনা করবে। খুব ভালো একটা উদ্যোগ ইসলাম ভাইয়ের, খুব ভালো একটা উদ্যোগ এটা। আমাদের ইসলাম ভাই, আপনার পরিচয় এবং কি আপনার ফুল পরিচয়, আপনার গ্রাম, পোস্ট, আপনার নাম সব একটু যদি বলতেন।
হ্যাঁ, আমার গ্রাম চরমস্তল, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ। তে এখন আমি একাই করতেছি, আমি এই ফার্মটা চালাচ্ছি। আরও মুরগি আছে আমার, আরও উন্নত মানের মুরগি আছে আমার, টাইগার মুরগি আছে আমার কিছু। তো ওইটা যদি দেখতে চান তো দেখাতে পারি আপনাকে, বুঝছেন? টাইগার আছে, তারপরে আরও অন্য অন্য পদ আছিল, আমি বিক্রি করে হারাইছি। যে আগে থাকতেন তা আমি ওখানে দেখাইতে পারতাম।
এগুলো কি জাতের মুরগি?
এইটা হলে ব্রয়লার রসের বাচ্চা কয় এটারে, রস রস ব্রয়লার।
এগুলো হচ্ছে ব্রয়লার রসের রসের বাচ্চা জাত।
এর আরও মুরগি আছে, সেগুলো হলো টাইগার জাতের মুরগি।
টাইগার জাতের মুরগি আছে,
আসলে এটা পড়েছে আমাদের চরমস্থল পরদানপাড়া বলি বলি আমরা আর কি, মুখে মুখে চরমস্থল পরদানপাড়া, গ্রাম পোস্ট চরমস্থল, উপজেলা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ। ঠিক আছে, আমরা তাহলে এটা দেখলাম, ঘুরে ঘুরে আরও আপনাদের দেখাচ্ছি। এখানে মোট চোদ্দোশো মুরগির বাচ্চা আছে। আমরা আশা করি এবং কি দোয়া করি আল্লাহ যেন তাকে এই মুরগি থেকেই স্বাবলম্বী করে।
এগুলা মনে করেন আড়াই আড়াই পৌনে তিন কেজি হয়ে গেছে। এটা
এই মুরগি এখন দুই কেজির উপরে, অর্থাৎ আড়াই কেজি পৌনে তিন কেজি ওজন অলরেডি হয়ে গেছে, কিছু তিন কেজিও হয়ে গেছে।
কত তিন কেজি হয়ে গেছে,
আর ওইদিকে দেখলাম আমরা ছোট কিছুই আছে, ওগুলাও আশা করি কিছুদিনের মধ্যেই আড়াই কেজি তিন কেজি হয়ে যাবে।
অনেক বড় হয়ে গেছে। আরো আরো আমি আমার আশা আমার আশা আছে যে আমি তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি পর্যন্ত,
আচ্ছা, আপনার হাতে যে মুরগিটা, এটা কয় কেজি ওজন হবে?
এটা বেশি হবে না, আড়াই আড়াই কেজি হবে, আড়াই কেজি হবে।
আড়াই কেজি না?
হয়ে গেছে, তিন কেজি মুরগি হয়ে গেছে, তিন কেজি হয়ে গেছে,
তিন কেজি সাইজ মুরগিও কিছু হয়ে গেছে।
হয়ে গেছে।
যা হোক, আমরা দেখলাম নুর ইসলাম ভাই একাই এদের দেখাশোনা করে, খাদ্য একাই তিনি দিয়ে থাকেন। এর সাথে আমাদের কিছু টাইগার জাতের মুরগি আছে, আমরা সেগুলোও দেখব, সেগুলো আমরা দেখব।
ওটা অন্য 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 ঘরে আছে ওটা,
ঠিক আছে, আসেন আসেন ভাই আসেন।
ঠিক আছে, দেখান তাহলে দেখাতে পারি। চল উপরে আসছে, উপরে দেখতে নাকি অনেক অনেক বড় বড় হয়ে গেছে, ব্রয়লারও অনেক বড় বড় হয়ে গেছে ব্রয়লার। এগুলা এখন আমি বিক্রি করে ফেলবো, এখন আর রাখা সম্ভব না।
কিছু কিছু মুরগি বিক্রির হয়ে গেছে
একশো মুরগি আমি বিক্রি করছি, আর কালকে সেল হয়ে যাবো, কালকে
অলরেডি, একশো মুরগি এখান থেকে বিক্রি হয়ে গেছে এবং আমরা আশা করছি আগামী দিন মুরগি সেল হয়ে যাবে, দুইশো সেল হয়ে যাবে আগামী দিন।
হয়ে গেছে। আগামী দিন আর দুশো যাবে, তারপরে তারপর দিন আবার সব শেষ হয়ে যাবে। এইটা আর এখন রাখুন না,
এখান থেকে আপনি পাইকার এবং কি খুচরাও সেল দেন, তাই না?
পাইকারিও দেই খুচরাও।
এলাকার মানুষ যদি চায় দু একটা নিতে, এখানে এসে নিতে পারবে।
এলাকার মানুষ, এগুলো এলাকার মানুষ, আর আমি তো এলাকার মানুষের জন্য মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ।
মানে
আপনার বর্তমান রেট কত?
বর্তমান এখন খুচরা হলো দুশো টাকা কেজি, আর যদি এমনি পাইকারি বিক্রি করি তাহলে একশো আশি টাকা।
জি, আমাদের বর্তমান এখান থেকে পাইকার মুরগির দর হচ্ছে একশো আশি টাকা, আর খুচরা নিলে একটু বেশি পড়বে, এটাই বাস্তব।
মনে করেন এটার বাচ্চা যদি ভালো বাচ্চা হয়, উন্নত মানের বাচ্চা হয়, তাহলে মুরগি অনেক ভালো হয়। আর যদি বাচ্চা যদি ভালো না দেয় ডিলারে, যদি না না দেয় তাহলে বাচ্চা মুরগি ভালো হয় না।
হ্যাঁ,
তো এটা ডিলারের উপর সব নির্ভর, সে যদি ভালো বাচ্চা দেয় তাহলে খামার ঠিকই।
আসলে আসল কথা হচ্ছে ডিলার যদি ভালো বাচ্চা তাকে দেন, ওই বাচ্চাগুলো হয়তো ভালো অল্প দিনেই বড় হতে পারে এবং কি বেঁচে থাকে এবং কি লাভটা একটু বেশি আসে।
আমি
আর যদি ডিলার বাচ্চাগুলো ভালো জাতের না দেন, সেক্ষেত্রে ইসলাম ভাইয়ের একটু লস হয়ে যায়। এই
আমি সাত আট মাস ধরে ব্যবসা করতেছি, সাত আট মাস ধরে। এই ঈদের রোজার ঈদের গতবার ঈদের আগে একটা সেট উঠেছিলাম, আল্লাহ দিলে ওই সেটে ভালোই আসিল।
হুম হুম
তো এখন মাঝের দুইটা সেট আমি একটু লাভ করতে পারি নাই, তো মনে হয় এই সেটে আল্লাহ কিছু দিতে পারে। তো বাচ্চা যদি ভালো থাকে, সুস্থ বাচ্চা খামার আসে, তাহলে লস নাই। যদি কিছু মরেও তাও তারপরেও লাভ আছে। এখন বাচ্চা চাই ভালো, এই গ্রেডের বাচ্চা যদি হয় তাহলে ভালো হয়। আর যদি দুই তিন নম্বরের বাচ্চা তিন নম্বরের বাচ্চা দেয় তাহলে ওইটা হয় না, মরে যায়। আর আমার বাচ্চা আমার বাচ্চাটি খুব সবল বাচ্চা, ভালো বাচ্চা দিছে। তো এখন মোটামুটি ভালোই তে ফল ফলন পাইছি। তে আশা করতেছি যে না আমার খামার এইভাবেই যাতে আমি চালাতে পারি। আর ডিলারও যে আমার আমার ডিলার বাসার মিয়া, কুশিক মিয়া, বাসার মিয়া। বাসার মিয়ার বাড়ি হলো এই মানদত্তা, আর কুশিক মিয়ার বাড়ি হলো এই টেপরি। দুইটা ডিলারই আমার বাচ্চা দিছে, বুঝছেন। তে ডিলাররা খারাপ, ডিলাররা ভালোই, কিন্তু কেন আমার হলে কর্ম, আমার দিকে কপাল তুলা যেতে তার ডিলাররা ডিলাররা কিছু করার নাই, আমার কিছু করার নাই। তো এখন মোটামুটি যাই আমার খামার মোটামুটি ইয়ে আছে। তো এখন এইভাবে যদি আমি আমি চলতে পারি, চালাতে পারি, এটাই আমি কামনা করি।
আসলে প্রকৃত কথা হচ্ছে সবই আল্লাহর হাতে। আল্লাহ যদি দিতে চান তাহলে দিতে পারেন, আল্লাহ যদি দিতে না চান তাহলে কিছুই করার নেই। তবে ইসলাম ভাইয়ের এবারের আশা যে হয়তোবা এবারের তার মুরগিগুলো যে মুরগি উঠিয়েছেন মুরগিগুলো হয়তো তার লাভবান হবেন, এটাই আমার ইসলাম ভাইয়ের মনের আশা। এবং আমরাও দোয়া করি ইসলাম ভাই স্বাবলম্বী হোক, এই এই খামার থেকে ইসলাম ভাই ভবিষ্যতে আরও আরও অনেক স্বাবলম্বী হোক, এটা আমাদের প্রত্যাশা। এখন আমরা আর একটা জাতের মুরগি আছে, সেই যাত্রা দেখাবো, চলুন।
এই বলার আরেক আরেক ঘরে আছে, আরেক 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 ঘরে আছে, টাইগারও আছে আরেক ঘরে।
মুরগির খাদ্যের যে বস্তাগুলো স্তূপ করে রেখেছেন, এখান থেকে এই খাদ্য মুরগিদের সরবরাহ করা হয়। আর এটাই ইসলাম ভাইয়ের ফার্ম। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা পরিবেশে এই ফার্মটা দিয়েছেন।
জি পাশে দিয়ে সব
এই সামনে একটু পানি আছে পুকুরের মতো, তাছাড়া থাকার থাকার জন্য একটা ঘর আছে। সব মিলে খুব সুন্দর পরিবেশের একটা ফার্ম। আমরা দোয়া করি নুর ইসলাম ভাই, ইসলাম ভাই এই ফার্ম থেকে স্বাবলম্বী হোক। এখানেও কিছু মুরগি আছে, আর এই ঘরের পিছনে হলো টাইগার জাতের কিছু মুরগি আছে। আসুন আমরা টাইগার জাতের মুরগিগুলো দেখে আসি। কোন দিক দিয়ে আসেন ইসলাম ভাই, আসুন। হ্যাঁ, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছি টাইগার জাতের কিছু মুরগি, যার ওজন, ইসলাম ভাই এগুলার ওজন কতটুকু হয়েছে?
ওজন দুই কেজি, দুই কেজি আছে, আড়াই কেজি আছে, তিন কেজি আছে, সাড়ে তিন কেজি আছে।
মোটামুটি আড়াই থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত ওজন হয়ে গেছে। এগুলাকে আরো বড় হয়,
হ্যাঁ, এগুলা সাত কেজি আট কেজি পর্যন্ত হয়।
তাই এগুলা সাত থেকে আট কেজি পর্যন্ত ওজনও হয়ে থাকে।
টাইগার জাতি।
এখন সর্বোচ্চ তিন সাড়ে তিন কেজি ওজন হয়েছে। এটাই আমাদের টাইগার জাতের মুরগি। দেখুন আমাদের টাইগার জাতের মুরগি। ইসলাম ভাই ভিতরে ঢুকেছে, তিনি দেখাচ্ছেন আমাদের, আমরা দেখতে পাচ্ছি। ভালো একটা মুরগি ধরেন, দুইটা সামনে এনে দেখান তো।
কেমন খুব বের হচ্ছে
তাই
এখানে, তাই এগুলো সিংহের মতো চলে এগুলো।
এই মুরগি কতটি উঠাইছিলেন?
এগুলো আমি দেখছি না, এগুলো আমি প্রথম উড়াইছি পঞ্চাশটা মুরগি আমি আওয়াজ করে পারছি। আমি তো প্রথম প্রথম পাইলা দেখি যে পঞ্চাশটা মুরগি বাচ্চা আনছিলাম। তে আজ পাঁচ পাঁচ মাস বয়স, পাঁচ মাসে আড়াই কেজি তিন কেজি পর্যন্ত হয়েছে।
এই মুরগিগুলোর বয়স পাঁচ মাস হয়েছে এবং এর ওজন তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়েছে।
হয় হয়েছে
আরও এগুলা ওজন অনেক হয়, সাত আট কেজি পর্যন্ত এগুলো ওজন দিয়ে থাকেন।
সাত আট কেজি পর্যন্ত ওজন হয় এগুলো।
হুম, ঠিক আছে, আমরা দেখলাম টাইগার জাতের মুরগি।
ওই নাড়া করিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, ও পাগল মারিস না।
আমরা আশা করি এখান থেকে যেন ইসলাম ভাই স্বাবলম্বী হতে পারে। ইসলাম ভাই, এই দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন নাকি? একটু বলেন, আমরা শুনি।
এখন আমি তো দর্শকের জন্যই মুরগি রাখছি, খোলা নাকবো
এটা খোলা যায় না? এটাই ইসলাম ভাইয়ের থাকার ঘর, প্লাস ও মুরগির খাদ্য দেওয়ার জন্য বা ওষুধপাতির বিভিন্ন সরঞ্জামই থাকে এই ঘরে থাকে। এই ঘরের সাথেই আমাদের টাইগার মুরগিগুলো আমরা দেখেছি। যা হোক, এখন ইসলাম ভাই দর্শকের সম্বন্ধে মানে কিছু আপনি বলেন, আমরা শুনি।
আমি তো টাইগার মুরগি রাখছি, আমি টাইগার রাখছি, পোল্ট্রী রাখছি। এখানে আমার দেশের মানুষ যদি আমার কাছ থেকে এসে পায় সবসময় বারো মাস যদি মুরগি পায়, এইটাই আমি কামনা করি যে আমি মুরগি সবসময় মানুষ ফেরত না যায়। আমি অনেক আমি আমার আউস আছে অনেক পদের মুরগি আমি কেবল শুরু করছি, যে কয় পদের মুরগি আছে আমি সবই আল্লাহর রহমতে আমি পালুম, যে মানুষ আমার কাছ থেকে নিয়ে খাইতে পারে, যে ন্যায্য মূল্যে আমি বিক্রি করে ফেলতাম। আমি আমি মানুষের কাছ থেকে ওই দাম বেশি রাখুম না, মানে ন্যায্য মূল্য যা আছে তাই আমি রাখুম। লিগে টাইগার মুরগি অল্প করে পালছি, দেখলাম অন্য জাতের মুরগিও আমি ওইটা নেওয়ার চেষ্টা করতেছি। তো ওইখানে একটা নেট নেট করছি, ওইখানে ওরা পোলট্রি উড়াইছি, ওরা অল্প করা, তো ওটার মধ্যে অন্য জাতের মুরগি ওঠামু, বা এখানেও এটি এটি শেষ করে আবার এখানে অন্য জাতের মুরগি ওঠামু আবার। আর যদি কেউ ব্যবসা করতে চায় তে করতে পারে, অসুবিধা নেই, তা আমি সহযোগিতা করবো। যদি কেউ আউস থাকে, ব্যবসা করার শখ থাকে, তাহলে আমি আমার কাছে আসলে আমি পরামর্শ দিয়ে দিতে পারুম, বা আমি সব কিছু ওষুধ পানির ব্যাপার বা কোনটা বাচ্চা আনতে হয়, কার কাছে যায় যাইতে হয়, আমি লাইন ঘাট আমি দেখাই দিতে পারবো। কিন্তু আমি এখন মোটামুটি একটু ই হয়েছে আর কি, স্বাবলম্বী হয়েছি।
পারদর্শী হয়েছে।
তো এখন আমি সব আমার জানা হয়ে গেছে আর কি। মুরগি সম্বন্ধে আমার আর ই নেই, আমার সব অলরেডি জানা হয়ে গেছে, কোন মুরগি কোন রকম কীভাবে পালতে হয়, কীভাবে ওষুধ খাইতে হয়, এখানে আমার সব আমার ইয়ে হয়ে গেছে এখন। এগুলো আগের আমার প্রিপারেশন আছে আসিল আর দশ বছর আগের থেকেই। তারপরে আমি এতদিন আমার এই ফার্মটা ছিল মানে ভাড়া দেওয়া ভাড়া ভাড়া দিয়ে রাখছিলাম। তো এখন আমি আর ভাড়া দেবো না, এখন আমি নিজেরটা নিজেই দেখি আমি করতে পারি নাকি, এই এটা চেষ্টা করতেছি আর কি। তো আল্লাহর মধ্যে না আমি দেখলাম যে না আমি একাই মোটামুটি পারতেছি যথেষ্ট। তো তারপরেও আমি একটা লোক লোক না হম আর কি, তো আমার একটা সুযোগ বুঝি আর কি। তো লোক ছাড়া তো হয় না, এখানে একা একা কষ্ট হয় আর কি। তারপরে যখন ব্যবসাটা একটু স্বাবলম্বী হয় তখন আমি একটা লোক না হেম, অসুবিধা নেই গিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ ইসলাম ভাইকে। যা হোক, ইসলাম ভাইয়ের উদ্দেশ্য এলাকার মানুষ সর্বসময় যেন এখান থেকে মুরগি পেতে পারে, এবং কি কেউ যদি ব্যবসা করার জন্য ইচ্ছুক থাকে, ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করলে তিনি ব্যবসা করার কিভাবে করতে হয় সেগুলো তিনি পরামর্শ দিয়ে থাকবেন।
এই ভিতরে।
ধন্যবাদ ইসলাম ভাইকে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। সেই সাথে আজকের মিডিয়ায় যিনি ছিলেন Masud Multimedia, Masud Multimedia সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ধন্যবাদ ইসলাম ভাইকে, ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।